নমস্কার বন্ধুরা, জয় জগন্নাথ। তুলা রাশির দু হাজার পঁচিশ সালের দ্বিতীয় অধ্যায়, সময় এসেছে ঘুরে দাঁড়ানোর। কারণ শনি, বৃহস্পতি, রাহু ও কেতুর মতন বড় বড় গ্রহরা রাশি পরিবর্তন করেছে দু হাজার পঁচিশ সালের প্রথম অধ্যায়। দু হাজার পঁচিশ সালের দ্বিতীয় অধ্যায় তুলা রাশির জন্য আসছে পাঁচটি ভয়ঙ্কর এবং আশ্চর্যজনক পরিবর্তন। দু হাজার পঁচিশ সালে সবথেকে বড় ভবিষ্যৎবাণী। তুলা রাশি মানুষরা ভালো করে বুঝুন, একটা গাছের ফল ধরতে সময় লাগে, তেমনই আপনার জীবনে এই পরিবর্তনও ধীরে ধীরে আসবে, কিন্তু নিশ্চিতভাবে আসবেই। আপনি কি তুলা রাশির জাতক বা জাতিকা? তাহলে আপনি জানেন দু হাজার পঁচিশ সালে প্রথম অধ্যায়টা আপনার কাছে সহজ ছিল না। প্রচুর সমস্যার মধ্যে বা বিভিন্ন সমস্যা বারবার আপনার জীবনে চলে এসেছে। তুলা রাশির মানুষ যারা, তারা যারা এখন এই ভিডিওটি দেখছেন, তারা নিজেরাই বুকে হাত দিয়ে বলুন যে আপনার সময় ভালো যাচ্ছে তো? আপনারা তো দেখলেন প্রত্যেক জ্যোতিষী প্রায় বলেছেন যে তুলা রাশির বিশাল একটি শুভ সময় আসছে, কিন্তু আপনারা অপেক্ষায় রয়ে যাচ্ছেন। দিনের পর দিন কেটে যাচ্ছে, কিন্তু আপনারা বিশেষ কিছু ভালো দেখতে পাচ্ছেন না। কোথাও আপনার ধার বাকি হয়ে যাচ্ছে, কোথাও কর্মজগতে প্রচণ্ড সমস্যা দেখা যাচ্ছে, বিবাহিত জীবন নিয়ে আপনারা প্রচণ্ড টেনশানে রয়েছেন। কখনো কখনো লোক আপনাকে ভুল বুঝছে এবং আপনার কোনো না কোনো সময় রাগের মাথায় একটু উল্টোপাল্টা কথাবার্তা সামনের লোককে বলে দিচ্ছেন। কিছু কিছু ক্ষেত্রে তো এমনও দেখা যাচ্ছে যে যে অযথা বেকার পয়সা খরচ হয়ে যাচ্ছে, কিন্তু যেভাবে পয়সা আয় হওয়ার কথা, ইনকাম হওয়ার কথা, ইনকাম তো সেভাবে হচ্ছে না, কিন্তু খরচ হয়ে যাচ্ছে। এর জন্য কখনো আপনার সেভিং যেটা ছিল সেটাও ভাঙতে হচ্ছে, বা কখনো কখনো ধার নিয়ে আপনাকে চলতে হচ্ছে। এগুলি যদি আপনার মনের কথা হয়, তাহলে এক কথায় এই বিষয়টিকে বলে দেওয়া হবে যে তুলা রাশির সময় কিন্তু খুব ভালো যাচ্ছে তা কিন্তু নয়। তুলা রাশির মানুষরা নানান ঝামেলার মধ্যে রয়েছেন। বন্ধুরা, শেষ পর্যন্ত দেখুন এই ভিডিওটি। আজকে আপনাকে এ টু জেড বোঝাবো যে কেন আমরা জীবনে এত সমস্যা আছে দু হাজার পঁচিশ সালে এখনও, এবং কি করে বা কবে থেকে এই সমস্যা কেটে যাবে। এবং শেষে থাকছে এমনই এক লাল কিতাবের প্রমাণিত রেমেডি বা প্রতিকার যা রাহু, কেতু ও শনির নেতিবাচক প্রভাব থেকে আপনাকে সুরক্ষা দিতে পারে। সময় এসেছে ঘুরে দাঁড়ানোর তুলা রাশির মানুষদের। কথায় আছে ওস্তাদের মার শেষ রাতে, আর সেই রাত শুরু হয়ে গেছে। প্রস্তুত তো?
মূল আলোচনা আসার আগে আপনাদের জানিয়ে রাখি, রাশিফল সংক্রান্ত নিত্য টিপস পেতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আপনি যদি সম্পূর্ণ ফ্রিতে আপনার বার্থ চার্ট বা হাতে রেখা বিচার করাতে চান, কমেন্ট করতে পারেন। আমি অবশ্যই আপনাদের জন্ম ছক বা হাতে রেখা বিচার করে দেব। চলে আসি মূল আলোচনায়। প্রথমে বলবো, দেখুন তুলা রাশি মানুষরা আপনাদের মধ্যে লাইফে নিজে কিন্তু স্টেবিলিটি চান, আপনি জীবনে কিছু বড় কিছু করতে চান, আপনার মধ্যে জীবনে বড় কিছু করার মতন ইচ্ছা রয়েছে। নিজেদের ভালোবাসা মানুষকে খুশি রাখতে এরা কঠোর পরিশ্রমও করে, হুটপাট করে কোনো সিদ্ধান্ত নেন না। তুলা রাশি মানুষরা অনেকটা অ্যাডজাস্টেবল মেন্টালিটি, অনেকটা মানিয়ে নিতে পারেন যে কোনো পরিস্থিতির সঙ্গে। তুলা রাশি মানুষরা অনেক তুলা রাশির মানুষরা অনেক মানুষের দোষগুলো আপনি ক্ষমা করতে পারেন। ভাগ্যের ক্ষেত্রেও এরা তাদের প্রিয় মানুষকে ভালোবেসে যতটা দিতে পারেন ততটা হয়তো লাভবান নিজেরা হন না, বা নিজের বিপদের সময় বা খারাপ সময়ে সেই মানুষদের পাশে পান না যাদের এরা সবথেকে বেশি পাশে চেয়েছিলেন। দু হাজার পঁচিশ সালের দ্বিতীয়ার্ধে গ্রহগুলির অবস্থান হয়ে উঠবে বিশেষভাবে শুভ তুলা রাশির জন্য। বৃহস্পতি মিথুন রাশিতে, তুলা রাশির নবম ঘরে। নবম ঘর ভাগ্য, ধর্ম, উচ্চশিক্ষা ও বিদেশ। এর ফলে তুলা রাশির ভাগ্য চাঙ্গা হতে শুরু করবে। উচ্চশিক্ষা, ধর্মীয় দৃষ্টিভঙ্গি এবং বিদেশ যাত্রার সফলতা, গুরুজনের সাহায্যে জীবনে নতুন দরজা খুলবে। শনি মীন রাশিতে, যা তুলা রাশির ষষ্ঠ ঘরে। ষষ্ঠ ঘর হচ্ছে রোগ, শত্রু, চাকরি ও দৈনন্দিন সংগ্রাম। চাকরিতে প্রতিযোগিতা বাড়বে, স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা। তবে শনি এখানে শক্তিশালী ফল দিতে পারে, কঠোর পরিশ্রমে জয় আসবে। রাহু কুম্ভ রাশিতে, যা তুলা রাশির পঞ্চম ঘর। পঞ্চম ঘর হচ্ছে প্রেম, সন্তান, সৃজনশীলতা ও শিক্ষা। প্রেমে জটিলতা বা প্রতারণার সম্ভাবনা, সন্তানদের নিয়ে দুশ্চিন্তা, উচ্চ শিক্ষা বা একাডেমিতে ফোকাসে বাধা। কেতু সিংহ রাশিতে, তুলা রাশির একাদশ ঘরে। একাদশ ঘর হচ্ছে লাভ, বন্ধুবান্ধব ও সামাজিক সংযোগ। এর ফলে বন্ধুত্বের বিশ্বাস ভঙ্গ, আর্থিক লাভের পথ একটু ঘুরিয়ে আসবে। হঠাৎ কিছু পুরনো সংযোগ বিচ্ছিন্ন হতে পারে। বছরের প্রথম ভাগে অনেক তুলা রাশি জাতক ও জাতিকারা বারবার বাধা, থেমে যাওয়া, শারীরিক দুর্বলতা কিংবা অর্থনৈতিক চাপের সম্মুখীন হয়েছেন। কিন্তু এখন সময় পাল্টাচ্ছে, শুরু হচ্ছে ভাগ্যের নতুন খেলা। আসুন এবার জানি সেই পাঁচটি ভবিষ্যৎবাণী কথা, যেগুলো দু হাজার পঁচিশ সালের দ্বিতীয় অধ্যায়ে আমরা জীবনে নতুন দরজা খুলে দিতে পারি।
পাঁচটি বড় ভবিষ্যৎবাণী। ভবিষ্যৎবাণী এক, কেরিয়ারে পূর্ণ জাগরণ, কর্মজীবনে নতুন দিশা বা উচ্চ পথ, চাকরি ও প্রতিযোগিতামূলক পরীক্ষায় সফলতার দরজা খুলবে। শনি ষষ্ঠ ঘরে, যারা মনোযোগ ধরে রাখতে পারবেন তারা জয়ী হবেন। শনির প্রভাবে আপনাকে নিয়ে যাওয়া হবে এমন এক জায়গায় যেখানে আপনি একা লড়বেন কিন্তু সফল হবেন। চাকরি পরিবর্তন বা প্রমোশনে বড় সুযোগ আসবে সেপ্টেম্বর অক্টোবরে। জুলাই থেকে সেপ্টেম্বর এই সময়ের মধ্যে যারা নতুন চাকরি বা প্রমোশনের জন্য চেষ্টা করছেন তারা সফল হবেন। বিশেষ করে IT, banking বা টেকনিক্যাল ফিল্ডে যারা যুক্ত তারা ভালো খবর পাবেন জুলাই মাসে। তবে সতর্কও থাকতে হবে, কারণ পিছনে কেউ ষড়যন্ত্র করতে পারে। ভবিষ্যৎবাণী দুই, অর্থনৈতিক লাভের চমক। কেতুর প্রভাবে ভাগ্যে বাধা থাকলেও পরিশ্রমে সফলতা আসবে। আয় ধীরে ধীরে বাড়বে, কিন্তু খরচেও শৃঙ্খলা আনতে হবে। পুরনো ঋণ শোধ করার সুযোগ আসবে। কারোর গোপন সাহায্যে আপনি লাভবান হবেন। আগস্ট সেপ্টেম্বরে আর্থিক উন্নতির সেরা সময়। অক্টোবরের পর হঠাৎ করে আর্থিক লাভ, যেমন জমি, বাড়ি, শেয়ার মার্কেট বা লটারিতে ভালো ফল পেতে পারেন, কারণ আপনার নবম স্থানে বৃহস্পতি বসে আছে। আপনার ভাগ্য সাথ দেবে লটারিতে। যারা ব্যবসায়ী তাদের জন্য থাকবে নতুন ইনভেস্টমেন্টের সুযোগ। ভবিষ্যৎবাণী তিন, পারিবারিক সম্পর্ক মজবুত হবে, আত্মবিশ্বাস বাড়বে, কিন্তু কখনো কখনো ভুল সিদ্ধান্তের প্রবণতা আসবে। বৃহস্পতি নবম ঘরে, তাই সুযোগ আসবেই। অবিবাহিতদের জন্য বিয়ের সম্ভাবনা, তবে চিন্তা ভাবনা করে সিদ্ধান্ত নিন। কিছু পুরনো সম্পর্ক ভাঙবে, নতুন ও গঠনমূলক সম্পর্ক আসবে। কিছু সম্পর্ক ছেড়ে বেরিয়ে আসতে হবে। যারা একা তাদের জীবনে নতুন সম্পর্ক আসতে পারে, যা হবে গভীর। অক্টোবরের পরে মানসিক শান্তি ফিরবে। বছরের শুরুতে যে পরিবারে টানাপোড়া ছিল তা এখন থেকে ধীরে ধীরে ভালোবাসা ও বোঝাপড়ার রূপ নেবে। নতুন বিয়ে বা সম্পর্ক স্থাপনের সম্ভাবনা থাকবে নভেম্বর থেকে ডিসেম্বরে। বাড়িঘর কেনা বেচা বা নতুন বাসস্থান পরিবর্তন হতে পারে। ভবিষ্যৎবাণী চার, প্রেম ও শিক্ষার্থীদের সাফল্য। প্রেমে নতুন মোড়, যারা প্রেমে আছেন তাদের বিয়ের সম্ভাবনা। সন্তান পরিকল্পনায় ইতিবাচক অগ্রগতি। তুলা রাশির ছাত্রছাত্রীরা বিশেষ করে বিদেশে পড়াশোনা, উচ্চশিক্ষা বা প্রতিযোগিতামূলক পরীক্ষায় ভালো ফল করবেন।
আশানুরূপ রেজাল্টের ইঙ্গিত দিচ্ছে বৃহস্পতি। শিক্ষাক্ষেত্রে ও সন্তানের দিক থেকে সুখবর। যারা উচ্চশিক্ষা, গবেষণা বা প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য সময় অত্যন্ত শুভ। বৃহস্পতি আপনাকে কষ্ট কমাবে। যারা দীর্ঘদিন মানসিক চাপ, হতাশা বা কোনো অসুস্থতায় ভুগছেন, এবার মুক্তির সময়। নতুন এনার্জি ও আত্মবিশ্বাস ফিরে পাবেন। এই উন্নতির মধ্যে কিছু বিষয় রয়েছে যেখানে থাকতে হবে সতর্ক। ভবিষ্যৎবাণী পাঁচ, কোন বিষয়ে সতর্ক থাকতে হবে? এই গ্রহের অবস্থানের মধ্যে কিছু সতর্কতা মেনে চলা জরুরি। তুলা রাশির মানুষরা গাড়ি চালানো ও যাতায়াতে সতর্কতা জরুরি। রাহু অষ্টম ঘর দুর্ঘটনার যোগ তৈরি করে। চিকিৎসা সংক্রান্ত খরচ বাড়তে পারে। রাহুর প্রভাব আপনাকে অহংকারের পথে ঠেলে দিতে পারে। ছোট ছোট কথা বড় ঝগড়ায় পরিণত হতে পারে। বন্ধুদের প্রতি অতিরিক্ত নির্ভরতা কমান। স্বাস্থ্য সংক্রান্ত সমস্যাকে অবহেলা করবেন না। নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করুন। প্রতারণার সম্ভাবনা, কাউকে অন্ধভাবে বিশ্বাস করবেন না। বড় আর্থিক সিদ্ধান্ত বা বিনিয়োগের আগে ভালো করে পরামর্শ নিন। তুলা রাশির মানুষরা নিজেকে প্রস্তুত করুন। অক্টোবরের পর থেকে একটি নতুন অধ্যায় শুরু হতে চলেছে। দু হাজার পঁচিশ সালের দ্বিতীয় অধ্যায়ে তুলা রাশি মানুষদের কি করণীয় ও প্রতিকার। এই প্রতিকারগুলি নিয়মিত করলে তুলা রাশি শনি, রাহু এবং কেতুর কঠিন দৃষ্টি থেকে আপনি রক্ষা পাবেন। জীবনে হঠাৎ বাধা, মানসিক উত্তেজনা, সম্পর্কের জটিলতা, আর্থিক সমস্যা অনেকটা সহজ হবে। তবে প্রতিকার করার সময় বিশ্বাস, নিয়ম ও শুদ্ধ মন রাখা অত্যন্ত জরুরি। তুলা রাশির মানুষরা একটি ভালো মানের একমুখী বা সাতমুখী বা তিনমুখী রুদ্রাক্ষ ধারণ করুন। এটি আপনার ভাগ্যে সাফল্যের দরজা খুলে দেবে। প্রতিদিন ঘুম থেকে উঠে নিজের হাতে তালু দেখে ওম শ্রী হরায় নমঃ জপ করুন। বাড়ির ঈশান কোণে সবসময় পরিষ্কার রাখুন, কারণ এই স্থানটি হচ্ছে বৃহস্পতির স্থান, আর এই স্থানে বৃহস্পতির শক্তি সঞ্চার হয়। এছাড়াও আমরা স্নান করার জলে সামান্য হলুদ মিশিয়ে স্নান করুন, এর ফলে বৃহস্পতির শক্তি বৃদ্ধি পাবে। মাথার কাছে লোহা ধাতু, নীল রঙের কাপড় বা ইলেকট্রনিকের জিনিসপত্র রাখবেন না। প্রতি মঙ্গলবার হনুমান চল্লিশা পাঠ করুন। কালো রঙের পোশাক এড়িয়ে চলুন শনিবারে। তুলা রাশি মানেই ধৈর্য আর স্থিতিশীলতা। আপনি হেরে যাননি, আপনি তৈরি হচ্ছেন জেতার জন্য। দু হাজার পঁচিশ সালের দ্বিতীয় অধ্যায় আপনার জন্য হবে পালা বদলের সময়। এই ছিল তুলা রাশির দু হাজার পঁচিশ সালের দ্বিতীয় অধ্যায়ে সম্পূর্ণ রাশিফল। এখন আপনার পালা, এই জ্ঞানকে কাজে লাগিয়ে নিজের জীবনে আলো আনুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।